সে লানত, অভিশপ্ত, লানত প্রাপ্ত, অভিশপ্ত, রহমত থেকে বঞ্চিত। হাতের দ্বারা গুনাহ মানুষের দিল দিমাগ নষ্ট করে, ইহজীবন ধ্বংস করে। কাজেই পরকালীন সুখ শান্তি যদি কেউ পাইতে চাও, সব গুনাহ ছাড়ো, খাস করে হাতের গুনাহ ছাড়ো। মানুষ হাতের দ্বারা কামাই করে, জান্নাত জাহান্নাম হাতের কামাই। হাত দ্বারা গুনাহ করে জাহান্নাম কামায়, গুনাহ করে না জান্নাত কামায়। মানুষের সবকিছু হাতের কামাই, বিমা কাসাবাত আইদিন নাস। যারা হাত দ্বারা গুনাহ করে না, স্বাস্থ্য ভালো থাকে, দিমাগ মজবুত থাকে, জেন শক্তি ভালো থাকে, পড়তে পারে, পড়া মনে থাকে, শরীরে কর্মতৎপরতা চঞ্চল থাকে। যারা হাতের দ্বারা গুনাহ করে তারা খালি জুমে ঘুমায়, শান্তি নাই, শক্তি নাই, এই নাই, ভাল লাগে না, মন তাহে না, বুঝি না, তাকে অভিযোগ থাকবে ওইটা। আর চেহারা ওই বান্দরের মতন, চেহারা দেখলে বুঝে বুঝে কিছু একটা ঘটনা ঘটতাছে। এক বেটা খাইতে বইছে শ্বশুর বাড়িতে গিয়া, খাইতে বসে পরে হঠাৎ করে ওজন নষ্ট হয়ে গেছে, আওয়াজ হয়েছে না, বুঝছো না, পেয়ালিফ দাল বের হয়ে গেছে, এখন আওয়াজ হয়েছে, লজ্জা পায়, শাশুড়ি কেমনি করবো, বুঝাইবো কেমনে? এ থালের মধ্যে আঙ্গুলটা ঘষতেছে এরকম করে, থালে ঘষলে এটা আওয়াজ হয় না, বুঝাইতেছে এটা আমি কোনো ওজন নষ্ট করি না, এটা এটার আওয়াজ। এখন শাশুড়ি কয়, পুনের লগে পুন মিলাইবা গন্ধ হইব কনে, এটা আওয়াজ দিলে এটার লগে আওয়াজের লগে মিল হইল, গন্ধ কই যাইব, লোকাইবা কেমনে? পুন করে উঠলো যে আওয়াজ দিবা, কাজে পুনের লগে পুন মিলাইবা গন্ধ যাইব কনে। আর দ্বারা আকাম কুকাম করবা, গোসলখানায় বাথরুমে জেনে সেনে অন্যায় জায়গা করবা, মানুষের দেখাইবা ফেরেশতা, কিন্তু এগুলি যাইব কোনে, চোখ নষ্ট হইব, দেমাগ নষ্ট হইব, শরীর নষ্ট হইব, পড়াবার লাগবে না, মন তাহে না, জুম বা এটি যাইব কোনে, কিন্তু ফিরাইতে পারবা না। সংসার নষ্ট, জীবন নষ্ট, যৌবন সব নষ্ট, এটি কেমনি ফিরাইবা?
সবচেয়ে ধ্বংসের কাজে লিপ্ত তারা, তারা হাত দ্বারা গুনাহ করে। আল্লাহ যদি হেদায়েত না দেন, হেদায়েত মিলে না, বাঁচা তৌফিক না দিলে বাঁচা যায় না। দুনিয়ার মধ্যে সব জিনিস চাইলে পায় না, দুনিয়ার সবাই চায় সব কিছু পায় না, পায় না, গ্যারান্টি নেই, গ্যারান্টি নেই। কিন্তু একটা জিনিস পাইলে কেউ বাদ যায় না, এক জিনিস চাইলে কেউ বাদ যায় না, সেটা হলো আল্লাহকে চাইলে কেউ বাদ যায় না, সবাই পায়। পোড়া কবাইলা গুনাহগার ব্যক্তি যে গুনাহ করে হাত দিয়ে আল্লাহরে চাইলে আল্লাহ তো পায় না। দুনিয়া অন্য কোনো দোয়া কবুল হোক না হোক, আল্লাহরে পাওয়ার দোয়া করলে এটা কবুল হয়, আল্লাহরে পাইতে চাইলে পাওয়া যায়। পোড়া কবাইলা এমন যে সে আল্লাহরে পাইতে চাইলে সেটাও পায় না, দোয়াও কবুল হয় না। কত বড় পোড়া কবাইলা, বদ কিসমত, বদ কিসমত, বদ কিসমত, বদ কিসমত। দোষ নিজের, অভিযোগ অন্যের ঘাড়ে। নিজে অপকর্ম করে সব নষ্ট করছে, এখন খালি অমুক এই করে না, অমুক এই করে না, অমুক এই করে না। এটা করবো কে? তুই আগে ভালো, তুই তো অন্য যা নষ্ট করছস, নিজের হক নষ্ট করছস, মালিককে নারাজ করছস, মাখলুক তোরে মানবো কে? তুই মালিককে সেতাইছস, মালিকরে আল্লাহ সেতাই দিছে, মাখলুকরে আল্লাহ সেতাই দিছে, যাকে মন লাগে দেয়। এখন ঘোড়ারও কথা মানে না, গাড়িতেও কথা মানে না, বউ কথা মানে না, বাচ্চাও কথা মানে না, কেলিয়ে মানে না, সেতাইছে মালিকই, তুই মালিককে সেতাইছস। এলো দুনিয়া, হবেই হবে, হবেই হবে, হবেই হবে। একটাই পথ, সব ছাড়ো, সব ছাড়ো, গুনাহ ছাড়ো, তওবা করো, নেকি করো, আল্লাহকে রাজি করো। একটাই পথ, একটাই পথ। আল্লাহ তাআলা সহিহ বুঝ দেন, আমলের তৌফিক দেন, কবুল করেন। পাপ করা হারাম, তারপর কি? পাপে নাই আরাম, কবিরা গুনার সমাবেশ,
কবিরা গুনাহ সমাবেশ,
ঈমান আমল করে শেষ,
করে শেষ,
কবিরা গুনার সমাবেশ,
কবিরা গুনাহ সমাবেশ,
ঈমান আমল করে শেষ,
আমল করে শেষ,
ধোঁকা দেয় যে
ধোঁকা দেয় যে
বোকা হয় সে।
বোকা হয় সে, ধোঁকা দেয় যে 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 বোকা হয় সে,
ক ক ক ক যে ঠকায় ঠকে,
যে ঠকায় ঠকে,
ঠকে কেরা? যে ঠকায় সে ঠকে।
আচ্ছা, কালকে খেজুর পাইছো কারা কারা? হাত উঠাও। তারা একটু ওই কিনারে যাও গা, পিছনে যাও গা। আর খেজুর পাও নাই কারা কারা সামনাসামনি আমার কাছে আও।